পাকিস্তান সুপার লিগ 2025, লাহোর কালান্দার্স বনাম ইসলামাবাদ ইউনাইটেড, পিএসএল এর প্রথম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ইসলামাবাদ ইউনাইটেডের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Matt Short, opening batsman. Number 2 Colin Munro, opening batsman. Number 3 van der Dussen, one down batsman. Number 4 Salman Ali Agha, batting allrounder. Number 5 Azam Khan, wicket keeper batsman. Number 6 Haider Ali, middle order batsman. Number 7 Shadab Khan, batting allrounder and captain. Number 8 Imad Wasim, spin bowler. Number 9 Naseem Shah, fast bowler. Number 10 Jason Holder, fast bowler এবং নাম্বার 11 সুনাইন শাহ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক লাহোর কালান্দার্সের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Fakhar Zaman, opening batsman. Number 2 Kusal Perera, opening batsman. Number 3 Daryl Mitchell, one down batsman. Number 4 Abdullah Shafique, middle order batsman. Number 5 Sikandar Raza, batting allrounder. Number 6 Asif Ali, middle order batsman. Number 7 Shaheen Shah Afridi, bowling allrounder. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Jahandad Khan, fast bowler. Number 10 Haris Rauf, fast bowler এবং নাম্বার 11 জামান খান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক লাহোর কালান্দার্স বনাম ইসলামাবাদ ইউনাইটেডের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 11 এপ্রিল 2025, সময় শুক্রবার রাত 9টা, ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।